নাঈম শেখের জন্য আমার আসলে খারাপই লাগছে, মায়াই হচ্ছে না, মেজাজ খারাপ তো ডেফিনেটলি হচ্ছে। শ্রীলঙ্কার বিপক্ষে এই প্রথম টি টোয়েন্টি ম্যাচে যে ইনিংসটা তিনি খেললেন, উনত্রিশ বলে অপরাজিত বত্রিশ রানের, বারো ওভার ক্রিজে তিনি ছিলেন, তারপরে এটা আসলে খুবই প্যাথেটিক ইনিংস। একটা টি টোয়েন্টি ইনিংস কিভাবে খেলতে না হয় তার একটা উদাহরণ এই ইনিংস নিঃসন্দেহে, কিন্তু তারপরও তার জন্য আমার আসলে খারাপই লাগছে। ফ্রাস্ট্রেটিং বিষয়টা আসলে অনেক বেশি, তীব্র হতাশার একটা জায়গা রয়েছে। আমি অবশ্যই বলছি যে একটা মাত্র ম্যাচ দেখেই এতদিন পর তিনি ন্যাশনাল টিমে ফিরেছেন, কোনো চূড়ান্ত জাজমেন্টের জায়গায় যাচ্ছে না, কিন্তু সেই এক ম্যাচ দেখে হতাশ তো আসলে হতেই হয় তার ওই ব্যাটিংয়ের কারণে, তার ওই অ্যাপ্রোচের কারণে। কি জন্য আমি সেটা বলছি, আলোচনাটা আপনাদের সাথে করি। দেখুন, নাঈম শেখ অনেকদিন পর জাতীয় দলে এসেছেন। আপনি যদি টি টোয়েন্টির হিসাব করেন, দুই হাজার বাইশ সালের আগস্ট মাসে আফগানিস্তানের বিপক্ষে তিনি লাস্ট টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। তার মানে প্রায় তিন বছর পর কিন্তু তিনি টি টোয়েন্টি ম্যাচ তিনি আজকে খেললেন। ওয়ান ডেটাও তিনি খেলেছেন দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে, প্রায় দুই বছর পর ওয়ান ডে টিমে তিনি ফিরেছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে, যদিও ওই সিরিজের তিনটা ম্যাচের কোনোটাই তাকে আসলে নামানো হয়নি। টি টোয়েন্টিতে তাকে নামানো হয়েছে এবং নামানো হয়েছে চার নম্বরে। নাঈম শেখকে চার নম্বরে ব্যাটিং অর্ডারে নামানো হয়েছে কেন? এইটার এক্সপ্লেনেশন I am sure যে ম্যাচ শেষে এটা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বা যারাই প্রেস কনফারেন্স আসবেন তারাও এটার একটা ব্যাখ্যা দিবেন। এইটা আমার কাছে ভাই কোনো ব্যাখ্যা নেই। নাঈম শেখ তার আগের পঁয়ত্রিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, সবগুলো তিনি ওপেনার হিসেবে খেলেছেন। এই যে এখন তিনি ন্যাশনাল টিমে এই যে প্রায় দুই বছর পর ওয়ানডে ফরম্যাটে ফিরেছেন, তিন বছর পর টি টোয়েন্টি ফরম্যাটে ফিরেছেন, সেইটা ওপেনিং পজিশনে রান করেই ফিরেছেন। সেটা আমাদের ডোমেস্টিক ঢাকা প্রিমিয়ার লিগ বলুন কিংবা হচ্ছে গিয়ে বিপিএল এর কথা বলুন, ওই সব জায়গাতে তিনি রান করেছেন ওপেনার হিসাবে। ঠিক আছে, ওপেনার আপনি তিন নাম্বার পর্যন্ত আপনি টপ অর্ডার ধরতে পারেন, চার নম্বরে কেন নাঈম শেখ? এটা তো নাঈম শেখের প্রতি আসলে অন্যায় না? এই ছেলেটাকে প্রতি এটা অন্যায় হচ্ছে কিনা? আপনি প্রায় তিন বছর পর টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামছেন এবং সেটা একজন ওপেনারকে আপনি চার নম্বরে নামিয়ে দিচ্ছেন। আমি এই জন্য বলছিলাম নাইমের প্রতি আমার আসলে একটু মায়াই হচ্ছে, ওর জন্য খারাপই লাগছে। কিন্তু যে ইনিংসটা তিনি খেলেছেন সেইটা আসলে খুবই হতাশার। এই যে তিনটা বছর তিনি বাইরে ছিলেন টি টোয়েন্টি সেট আপের বাংলাদেশের, এই তিন বছরে তাহলে নাইমের ব্যাটিংয়ের কি উন্নতি হলো? তিন বছর আগে তিনি যেরকম ব্যাটিং করতেন এক্স্যাক্টলি সেরকম ব্যাটিংই তো করছেন। ওয়ারেজ আমরা ডোমেস্টিকে দেখেছি নাইমের ব্যাটিং অ্যাপ্রোচ চেঞ্জ হয়েছে। তাকে ন্যাশনাল টিমে যখন নেওয়া হয়েছে তখনও লিপু ভাই প্রেস কনফারেন্সে ওই কথাটাও বলেছিলেন যে তার ব্যাটিং অ্যাপ্রোচটা যে চেঞ্জ হয়েছে সেইটাও তাকে নেওয়ার একটা কারণ। রান তো তিনি করেছেনই, সঙ্গে সঙ্গে তার ওই অ্যাপ্রোচেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কই আজকের এই ম্যাচটাতে তো আমরা দেখলাম না। এই ম্যাচটাতে তিনি যখন নেমেছেন আট ওভারে বাংলাদেশের পঁয়ষট্টি রানে দুই উইকেট গিয়েছে, তারপরে বিশ ওভার পর্যন্ত পুরো ইনিংসটাতেই তিনি ছিলেন, বারোটা ওভার তিনি ক্রিজে ছিলেন, এর মধ্যে উনত্রিশটা বল খেলে মাত্র বত্রিশ রান করে তিনি not out ছিলেন। একটা ছক্কা মেরেছেন, সেটা মুখোমুখি হওয়া সিক্স বলে স্লগ সুইপ করে একটা ছক্কা মারলেন আর স্কুপ করে একটা চার মেরেছিলেন, এর বাইরে তার কোনো কিছু না। সো নাইম যে সেই আগে দুই বছর তিন বছর আগে যখন ন্যাশনাল টিমে তিনি ছিলেন এবং ওই সময়টা তিনি আমাদের এক নম্বর টি টোয়েন্টি ওপেনার ছিলেন, লিটনের আগে সৌম্যর আগে রেগুলার নাইমকে খেলানো হয়েছে এবং নাইমের এই টুক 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 করে খেলানোটাই আসলে সমস্যা ছিল।
রান কিন্তু নাইম তখনও করেছেন, রান করাটা নাইমের সমস্যা না, সমস্যা যেটা সেটা হচ্ছে কি যে টি টোয়েন্টি ব্যাটিংটা তিনি আসলে করতে পারছিলেন, সেই জন্যই তিনি বাদ গিয়েছেন এবং সেই জন্যই তো তার এত পরিশ্রম করে আবার ন্যাশনাল টিমে এসেছেন, ডোমেস্টিকে এত এত রান করেছেন। সো তার কাছ থেকে তো ভিন্ন কিছু আমরা এক্সপেক্ট করেছিলাম, সেই ভিন্ন কিছু তো আসলে এই ম্যাচটাতে পেলাম না। কিন্তু প্রথম দায় আমি মনে করি টিম ম্যানেজমেন্টের, এটা কোন ডিসিশনে তারা নাইমকে চার নম্বরে খেলালেন এবং সেই চার নম্বরে খেলানো একজন ওপেনারকে চার নম্বরে খেলাচ্ছেন এবং যিনি গত তিন বছর ধরে টি টোয়েন্টি টিমের মধ্যে নাই, এইটা তার প্রতি ফেয়ার হয় না, এটা খুবই আনফেয়ার হয়। এবং হ্যাভিং সেইড that, Naim যে ইনিংসটা খেলেছেন সেইটারও কোনো জাস্টিফিকেশন নাই। আপনি চার নম্বরে খেলেন, ওপেনার হিসেবে আপনাকে চার নম্বরে খেলেন সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও গিয়ে এই উনত্রিশ বলে বত্রিশ রান এখনকার সময় এই যুগের ক্রিকেটে নাইম তাহলে আগে যেই ক্রিকেটটা খেলতেন ওই আগের পঁয়ত্রিশটা ম্যাচে সেই রকম ক্রিকেটই তো তিনি খেলছেন, মাঝখানের সময়টায় তাহলে উন্নতির জায়গাটা কোথায় হলো, চেঞ্জটা কোথায় হলো? নাকি চেঞ্জ হয়েছে ডোমেস্টিক ক্রিকেটে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে গিয়ে সেই পুরনো নাইম শেখকেই, সেই পুরনো টুকটুক করা নাইম শেখকেই আসলে দেখা গেল। এবং এই এই চার নম্বরে এসে, এবং চার নম্বরে নাইম শেখ কোনো সমাধান না, এটা নাইমের প্রতি ইনজাস্টিস হচ্ছে, বাংলাদেশ টিমের প্রতি ইনজাস্টিস হচ্ছে। চার নম্বরে নাইম শেখ কোনো সমাধান না। আপনি যদি ভাবে হিসাব করেন আমাদের টিমের তানজিদ তামিম, পারভেজ ইমন, নাইম শেখ এবং লিটন দাস, চারটা আমাদের ওপেনার। ঠিক আছে, আমি বুঝলাম এর মধ্যে লিটনকে আপনি তিন নম্বরে আমরা সেটেল করছি, তো বাকি দুইজন ওপেনার খেলছেন, ওইখানে থার্ড ওপেনার হিসেবে ব্যাকআপে নাইম থাকুক। নাইমকে আপনি চার নম্বরে খেলাবেন কিসের ভিত্তিতে, কোন ভিত্তিতে? এইটা আমার কাছে আসলে কোনোভাবেই, আজকে যদি নাইম স্কোরও করতেন, নাইম যদি আজকে চার নম্বর এই পজিশনটার দাবি মেটাতেও পারতেন, তারপরেও আমি বলতাম যে ভাই এইটা আসলে কোনো কথা না, এইটার এইটা আসলে হয় না, এইটা হতে পারে না। যেমন ধরেন শামীম পাটোয়ারিকে লাস্টে নামানো হয়েছে, অল্প কিছু বল তিনি পেয়েছেন, দুইটা ছক্কা মেরেছেন, সেই জন্য হয়তো অনেকের আমাদের মনে হতে পারে যে না, শামীম পাটোয়ারিকে কেন আরো আগে নামানো হলো না, কেন শুরুর দিকে আট ওভার দশ ওভার শেষ, মানে ওই সময়টা ভাই শামীম পাটোয়ারি এই সময়েরই ব্যাটসম্যান, ওই শেষে গিয়ে শামীমকে আপনি চারটা পাঁচটা ওভার দিবেন, মানে ওই সময়টার মধ্যে অল্প কিছু রান করে দেবে। শামীমের উপরে যদি আপনার সেই ভরসা যদি করতে হয় যে না শামীম একজন প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যানের মতো সে হচ্ছে গিয়ে টি টোয়েন্টি ইনিংসটা আমাদের এগিয়ে নেবে, না, শামীমের রোল সেইটা না, কোনোভাবে না। ঠিক তেমনিভাবে নাইম শেখের রোলও কোনোভাবে নাম্বার ফোর না। বাংলাদেশ টিম টিম ম্যানেজমেন্টের আসলে কোন ভাবনাটা থেকে নাইমকে তারা চার নাম্বারে নামালেন সেইটা অবশ্যই হচ্ছে গিয়ে ব্যাখ্যার দাবি রাখে, অবশ্যই সেটা জবাবদিহিতার দাবি রাখে রাখে এবং অবশ্যই আমি এটা বলছি নাইমের প্রতি ইনজাস্টিস। তবে তিনি যে ইনিংসটা খেলেছেন সেটা খুবই প্যাথেটিক ইনিংস এবং ওইটাই আমার বারবার শুধু মনে হচ্ছিল ন্যাশনাল টিমের বাইরে যে তাহলে তিনটা বছর নাইম শেখ ছিলেন, সেই তিনটা বছরে তিনি কি কাজ করেছেন, সেই আগের মতো ব্যাটিংই তো নাইম করছেন, সেই তার স্ট্রাইক রেটের সমস্যা সেই ব্যাপারটাই তো তার ব্যাটিং আবার ফুটে উঠেছে। আমি একটা ম্যাচ দেখে কোনো জাজমেন্ট আসতে চাইনি, স্পেশালি চার নম্বরে ব্যাটিংয়ে তো নাই। নাইম শেখকে যখন সুযোগ দেওয়া হয় নেওয়া হয়েছে ন্যাশনাল টিমে, আমি মনে করি তিনি চান্স ডিজার্ভ করেন।
ওপেনার হিসেবে এই সুযোগটা ডিজার্ভ করেন, ঠিক আছে, তানজিদ এবং ইমনের কারণে যদি এখন সুযোগ না দেওয়া যায়, সুযোগ দেওয়া যাবে না, একটা সিরিজ, দুইটা সিরিজ, তিনটা সিরিজ দলের সঙ্গে ক্যারি করেন, যখন সুযোগ আসবে তখন সুযোগ দিবেন। এবং সেই জায়গাটাতে যদি নাইম ওই উন্নতির ছাপটা না রাখতে পারে, তখন ওই যে হতাশ হওয়ার জায়গাটা আরো অনেক বেশি প্রবলভাবেই থাকবে। তারপর আমার কাছে মনে হয় যে এটা টিম ম্যানেজমেন্টের তো দায়িত্ব অবশ্যই আছে চার নম্বরে তাকে খেলানো, কিন্তু নাইম যে ইনিংসটা খেলেছেন সেইটাও আসলে কোনোভাবেই কোনোভাবেই জাস্টিফাই করে না। এখনকার সময়ে এই যুগে এসে এরকম ইনিংস টি টোয়েন্টিতে চলে না, একেবারেই চলে না।